আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ড্রয়িং রুমের একটা ফল সিলিং স্ট্যান্ডার্ড মডেল। যারা স্ট্যান্ডার্ড মডেল ফল সিলিং করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। আমরা বাংলাদেশের সব জায়গায় এসে কিন্তু কাজগুলো তুলে ধরার চেষ্টা করি, যেহেতু আপনারা বুঝতে পারেন কাজের কোয়ালিটি এবং মানসম্মত প্রোডাক্টটা কীরকম। অলরেডি রঙের কাজ চলতে আছে। আমি সবসময় বলে থাকি রং এবং টাইলসের আগে কাজ করাবেন। এই ভদ্রলোক ফ্ল্যাটে অলরেডি পাশে ফ্ল্যাটে থাকতেছে, তারপরে এখন শখ জাগছে একটু ইন্টেরিয়র ডেকোরেশন করবে, জিপসামের ফল সিলিং করবে। সে রুচি অনুযায়ী সে করতে চাচ্ছে ফ্ল্যাটকে সুন্দরের জন্য, কিন্তু ওঠার পরে যে হিউজ পরিমাণ ময়লা হয় সেটা আমি নিচে দেখানোর চেষ্টা করলাম। ভদ্রলোক ক্লায়েন্ট অলরেডি ফ্ল্যাটে রং টং করে ফেলছিল, অনেক বছর যাবৎ পুরানো ফ্ল্যাট সে থাকতেছিল, এখন শখ জাগছে একটু ইন্টেরিয়র করবে। ডিলাক্স ইন্টেরিয়র মাধ্যমে আপনারা জানেন আমরা বাংলাদেশের সব জায়গায় দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে বিজনেস করে আসতেছি। আপনারা ভালো এবং কোয়ালিটিফুল কাজ যদি নিতে হয় অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানিতে প্রতিষ্ঠানে আসতে হবে। অলরেডি আমি সাইডে এসে কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। রঙের কাজ চলমান অবস্থায় কোথায় কোথায় কী প্রবলেম এবং রঙগুলো কোথায় নিখুঁতভাবে করা লাগবে সেই জন্য আমি এসে ক্লায়েন্টও আমার পাশে দাঁড়ানো অবস্থায় আমি ভিডিও করতেছি, আমি ক্লায়েন্টের বুঝাই দিতেছি। সেই জন্য কাজটা আমার রং মিস্ত্রি যারা একটু কোয়ালিটিফুলভাবে যারা রঙের কাজ করে তাদের দেখানোর চেষ্টা করি। যদি কোনো ভুল ত্রুটি হয় এসে দেখে সংশোধন করে দিয়ে যাই, কারণ যাতে রং মিস্ত্রিরা ফাঁকি চাকি না দিতে পারে, ভালো মতন কাজটা আমি ক্লায়েন্টকে বুঝিয়ে দিতে পারি। তো আপনার আমি সবসময় চাই আপনারা যে যেখান থেকে দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা কাজ করাবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন। আমি বলি না আমার ডিলাক্স ইন্টারের মাধ্যমে করান, আপনারা একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন।